হ্যালো বেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নিদ্রা মরন বান। তো বন্ধুগণ, সব থেকে নিরাপদ বানই হচ্ছে নিদ্রা মরন বান, ভয়ানক বান এবং হচ্ছে নিরাপদ। সাপও মরলেও লাঠিও ভাঙবে না, বিষয়টা এমন। শত্রুর মারা যাবে, সবাই ভাববে ঘুমের মধ্যে ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাকে মারা গেছে। কেউ ঘুণাক্ষরে বুঝতে পারবে না যে আপনি তাকে বান মেরেছেন বা তার শরীরে বানের কোনো আকৃতি থাকবে না। সে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবে, ঘুমাবে, ঘুমের মধ্যেই মৃত্যুবরণ করবে। তাকে যে বান মারা হয়েছে এমনকি কোনো তান্ত্রিকও বলতে পারবে না যে তাকে বান মারা হয়েছে। তো বুঝতেই পারছেন কতটা নিরাপদ একটি বান এটা। তো যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, বিভিন্ন টেনশন, অপদস্থ, অপমান করতেছে, লজ্জায় মুখ দেখাতে পারছে না, ঘর থেকে বেরোতে পারছেন না, সত্যি শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন। তো ভাই, অনেকে আছেন যারা বলেন যে নিজেদের মধ্যে কাজ করলে হবে কি না। ভাই, আপনার নিজের ভাই হোক, পিতা হোক, বোন হোক, শ্বশুর হোক, শাশুড়ি হোক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কলিগ, বন্ধু বান্ধব, যেই হোক না কেন, যার উপরই বানটা প্রয়োগ করবেন তার উপরই কাজ একশো পার্সেন্ট সফলতার সহিত কাজটা হয়ে যাবে। এখানে কোনো রকম সমস্যা হবে না, যেই হোক না কেন, এটা আপনার কোনো সমস্যা নেই। আপনি যার উপরই প্রয়োগ করেন তার উপরই হবে, ওগুলো আপনার টেনশন নিতে হবে না। তো এইভাবে মূলত কাজটি করতে হবে আপনাকে। তো অনেকে বলেন যে ভাই দূরে থাকলে কাজ হবে কিনা, দূরে থাকলেও কাজ হবে, এটা টেনশন নাই। শত্রুর কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, ওটা কোনো দেখার বিষয় নেই। একশো পার্সেন্ট সফলতার সহিত কাজটি করতে পারবেন। তো বন্ধুগণ, যারা আপনারা আমার চ্যানেলে নতুন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো আমি নিয়মিত বান বশীকরণ ভিডিও দিয়ে থাকি, আর আমি এমনভাবে বোঝানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। আমার মতো করে অন্য কোনো তান্ত্রিক আপনাদের বুঝিয়ে দিবে না। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি আরও দশটা তান্ত্রিকের ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, আপনি কম্পেয়ার করেন, আপনি তুলনা করেন যে কে কেমন বোঝাচ্ছেন। আমি ভদ্রভাবে কথা বলি, ভদ্রভাবে কথা বুঝে বলে ভদ্রভাবে বোঝানোর চেষ্টা করি। আমি কসম টসম এটা ওইটা ওই ভণ্ডামি কথাবার্তা আমার কাছে হবে না। যেগুলো নকশা একশো পার্সেন্ট কাজ করে সেগুলো নকশা আপনাদের মাঝে আমি দিই। কিতাব ঘেটে ঘেটে খুঁজে বের করে যেগুলো সহজ নকশা সহজভাবে করতে পারবেন এগুলো আমি নিয়ে আসি। অন্য তান্ত্রিকরা আপনাকে নকশা দিবে, বলবে শ্মশান ঘাটে যায় এটা করতে হবে, এটা করতে হবে, কঠিন কঠিন কাজ। আরে ভাই, যেগুলো কাজ দর্শক করতে পারবেন এগুলো কেন দিতে হবে? তার মধ্যে অনেক নকশা কাজও করে না। তো আমি সে থেকে ব্যতিক্রম, আমি কিতাবটা ঘেঁটে ঘেঁটে খুঁজে বের করে যেগুলা ভালো ভালো তদবির, সহজ তদবির এবং শক্তিশালী, ওগুলো তদবির খুঁজে বের করে আপনাদের মাঝে উপস্থাপিত করি। আর এইটুকু তো আপনারা যদি আমাকে ভালোটা না বাসেন তাহলে করার কিছু নাই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ আমি এত কষ্ট করছি আপনাদের জন্য, আর আপনারা সাবস্ক্রাইব কেন করবেন না, ভিডিওতে লাইক কেন করবেন না? তো যাই হোক, আপনারা যে শত্রুকে মারবেন, শত্রু খারাপ ব্যক্তি হতে হবে, ভালো ব্যক্তি হলে হবে না। অর্থাৎ যে কোনো দোষ করেনি, অপরাধ করেনি এমন ব্যক্তিকে যদি বান মারেন তাহলে কিন্তু উল্টা আপনার উপর বান হয়ে যাবে, ওই ভালো মানুষের উপর হবে না। যে খারাপ ব্যক্তি, দুষ্ট ব্যক্তি আপনার ক্ষতি করেছে, দশটা মানুষের ক্ষতি করেছে, এমন ব্যক্তিকে আপনি কাজ করবেন, একশো পার্সেন্ট কাজ হবে। অনেকে আছে যে মুখ দিয়ে গালাগালি করে, এমন ব্যক্তিকে কাজ করবেন হয়ে যাবে। কিন্তু নরম ভদ্র, আপনি নিজে থেকে শত্রুতা করে মারতে যাচ্ছেন তাহলে কিন্তু হবে না। বিষয়টা মাথায় রাখবেন। আমি সব কিছু খোলামেলাভাবেই বলি, কারণ পরবর্তীতে যখন কাজ করবেন তখন আপনি বিপদে পড়বেন। কারণ আপনি বিপদে পড়া মানেই আমার সমস্যা, কারণ আপনি আমার ভিডিও দেখে কাজ করেছেন। আপনাকে সুষ্ঠুভাবে সঠিক পথ দেখানোর দায়িত্বই হচ্ছে আমার। তো যাই হোক, এভাবে করে আপনাকে নকশা প্রয়োগ করতে হবে। তো কিভাবে প্রয়োগ করবেন? একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে আপনাকে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। কালো কালি বা নীল কালি ব্যবহার করলে হবে না, লাল অথবা জাফরান কালি ব্যবহার করে নকশা লিখতে হবে। তো যখন নকশা লিখবেন, আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে, ফাঁকা জায়গায় বসে আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে। তো যখন নকশা অঙ্কন করবেন, পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এবং যে কাগজের উপরে নকশা লিখবেন কাগজটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। এভাবে করে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন ফাঁকা জায়গায় বসে, নিরিবিলি জায়গায় বসে রাত দশটার পর যে কোনো টাইমে নকশা অঙ্কন করবেন। কোলাহল মুক্ত জায়গা, গ্যাঞ্জামে নকশা অঙ্কন করবেন না, ফাঁকা রুমে বা ফাঁকা জায়গায় বসে নকশাটা আপনি অঙ্কন করতে পারেন। কোলাহল মুক্ত জায়গা হতে হবে এক কথায়। তো এইভাবে করে মূলত নকশাটা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। তো বন্ধুগণ, আর একটা বিষয়, সেটা হচ্ছে যে নকশাটা আপনাকে মূলত পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে লিখতে হবে। আর বেশি সময় লাগালে নকশা কাজ করবে না, কারণ নকশার একটা সময়সীমা আছে, এর মধ্যে কাজ করতে হবে। তো যত দ্রুত কাজ করবেন তত দ্রুতই আপনার রেজাল্ট হবে। এটা মূলত চব্বিশ ঘন্টার রেজাল্ট হবে। চব্বিশ ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত শত্রু মারা যাবে। আর আপনি যদি নকশা লিখতে দেরি করেন তাহলে কিন্তু হবে না।
ওই সময়ের মধ্যে সীমাবদ্ধ রেখে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। তো নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে শত্রুর নাম এবং তার পিতার নাম দিতে হবে, তার নিচে তার ঠিকানা দিতে হবে। এই তিনটা জিনিসটা ওখানে আপনি নকশার নিচে দিয়ে দিবেন। অথবা যে সাইডে নকশা লিখবেন তার অপোজিট পৃষ্ঠায়, বিপরীত বিপরীত সাইডে অপোজিট পৃষ্ঠায় ফাঁকা থাকে, ওখানে আপনি নামগুলো দিতে পারেন, শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা। তো এইভাবে করে আপনি নাম দিতে পারেন। সবথেকে ভালো হয় যে সাইটে নকশা লিখবেন তার নিচে নামগুলো বাংলা, ইংরেজি যে ভাষায় পারেন সুন্দর করে দিবেন, কিন্তু নামগুলো পুরো নাম দিতে হবে। হিন্দু হলে হিন্দুর শ্রী দিয়ে শুরু করে সব কিছু দিতে হবে। আর মুসলমান হলে মোহাম্মদ দিয়ে শুরু করে নাম দিয়ে পদবি ইসলাম বা বাবু বা খান, চৌধুরী যেটাই হোক আপনি পদবি সহ পুরো নাম দিতে হবে। ডাক নাম দিবেন হবে না, পুরো নাম দিতে হবে, পিতার নামটাও পুরো নামই দিতে হবে। এক কথায় যে নামে পরিচিত এবং অরিজিনাল নাম সেটা আপনাকে বসাতে হবে ওখানে দিয়ে। তার নিচে গ্রাম বা ঠিকানা বা যে ও যেখানে থাকে সেই ঠিকানাটা নকশার নিচে দিয়ে দেবেন। তো এভাবে করে মূলত সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখে ফেলতে হবে, তাহলেই হয়ে যাবে। লেখা হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। মোমবাতি কিনে নিয়ে আসবেন, ওই মোমবাতি আগেই কিনে রাখবেন, ওই মোমবাতির আগুনে পুড়ে ফেলবেন, আর কিছু করতে হবে না আপনাকে, এটুকুই কাজ আপনার। আর এটুকু কাজ করে রাখলেই আপনার আর কিছু করতে হবে না। নকশায় পুরো নকশা পুড়ে ছাই বানিয়ে দেবেন। আর চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, চব্বিশ ঘন্টার মধ্যেই কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর বন্ধুগণ, যারা অনুমতির জন্য বাড়াবাড়ি করেন, ভাই কল দিয়ে অনুমতি চাইলে অনুমতি দিব না। আপনাকে শর্ত দেওয়া আছে দুইটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যাবেন, কারণ আপনার নাম না জানলে অনুমতি কিভাবে দিব, নাম জানা খুবই দরকার। তো ওই জন্য আপনার কমেন্ট বক্স ফাঁকা আছে, ওখানে নিজের নামটা লিখে দিয়ে যাবেন যে আমার নাম এটা, আমি কাজ শুরু করে দিলাম, এটা লিখে দিয়ে চলে যাবেন। আপনাকে আর আমার মুখ থেকে অনুমতি নেওয়া লাগবে না, খালি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, একটা নাম লিখে দিয়ে চলে যাবেন, শেষ আপনার দায়িত্ব। আপনি কাজ শুরু করে দেন, আমার মুখ থেকে অনুমতি নেওয়া লাগবে না। এইভাবে অনুমতি আমি দিয়ে থাকি। আর যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন, আমার সাথে সমাধান করে নিতে চাচ্ছেন সমস্যার, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফোনে কল দেবেন না ভাই, দিনে এক হাজার দুই হাজারটা কল আসে, এত কল তো ফোনে রিসিভ করা যায় না। ওই জন্য আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ছিল মূলত বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।